ঘাম হবে কোমর পর্যন্ত, কারো কারো হাঁটু পর্যন্ত, কাউরি নাক পর্যন্ত ঘাম হবে। এই ঘামের কারণে তারা হাবুডুবু খাবে, তারা হাবুডুবু খাবে। সূর্যের এত তাপ, সূর্যের তাপের কারণে মানুষেরা ঘেমে যাবে। তো নবীজি বললেন, শুনে নাও, ওই কঠিন দিনে, কঠিন কঠিন ময়দানে আল্লাহর নবী বলছেন, মানুষের মাথায় কোনো ছাতা থাকবে না, মানুষের পায়ে কোনো জুতা থাকবে না, মানুষের শরীরে কোনো জামা থাকবে না। উলঙ্গ হয়ে সূর্যের তাপে মানুষের চামড়াগুলো পুড়ে যাবে, মানুষের শরীরগুলো ঝলসে যাবে, কালো হয়ে যাবে। মানুষেরা উলঙ্গ হয়ে খালি পায়ে কিয়ামতের ময়দানে দৌড়ে দৌড়ে বেড়াবে, দৌড়ে দৌড়ে বেড়াবে আর বলবে, কি আছে আমাদেরকে বাঁচাও, আজকে সূর্যের তাপ সহ্য করা যায় না। মানুষেরা উলঙ্গ হয়ে কিয়ামতের ময়দানে বাঁচাও বাঁচাও বলে কানবে। নবীজি বলছেন, সেদিন কেউ বাঁচাবে না, সেদিন বাঁচানেওয়ালা একজন থাকবে, তিনি হলেন দয়াল মাবুদ স্বয়ং রব্বুল আলামিন। সেদিন তোমাদের বাঁচাতে পারে। যেদিন কোনো ছায়া থাকবে না, মানুষের যখন পুড়তে থাকবে, কিয়ামতের ময়দান যখন গরম তামায় রূপান্তরিত হয়ে যাবে, আল্লাহর নবী বলে সেদিন একটা ছায়া থাকবে মুসলমান। ওই কিয়ামতের ময়দানে যেদিন সূর্যের তাপের কারণে মানুষেরা পালাতে চাইবে, বাঁচতে চাইবে, সেদিন একটা মাত্র ছায়া থাকবে মুসলমান। ওই ছায়াটা আল্লাহর আরশের ছায়া, আল্লাহর রহমতের ছায়া, আল্লাহর বরকতের ছায়া। বিশ্বনবী বলছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ সাত প্রকার মানুষকে সেই জায়গায় স্থান দেবে। সাত শ্রেণী মানুষকে কিয়ামতের দিনে আল্লাহ তার আরশের নিচে স্থান দিবে মুসলমান। যারা আরশের নিচে স্থান পাবে ওদের কোনো চিন্তা রবে না, রবে না। কিয়ামত যতই জটিল হোক না কেন, আল্লাহর রহমতের ছায়া, আল্লাহর বরকতের ছায়া তারা পেয়ে যাবে, ওদের কোনো চিন্তা রবে না, রবে না। আর যারা কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে স্থান পাবে না, ওদের কোনো উপায় রবে না, রবে না, রবে না। কি করলি তুই ভবে এসে মায়া জালে গেলি ফেসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণকালে পাবি রে তুই জান্নাতি আদার। ওরে মুসলমান তোরা হারাস না ইমান, ওরে মুসলমান তোরা হারাস না ইমান। অতএব যারা আরশের নিচে স্থান পাবে না, ওরা কিয়ামতে কামিয়াব হতে পারবে না, জান্নাত যেতেও পারবে না, পারবে না, পারবে না। একটু সাউন্ড দেন, কিচ্ছু করবেন না, শুধু সাউন্ডটাই বাড়ান। এবার সাতজন ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে স্থান দেবে। তারা কারা? জি ভাই, তারা কারা? ওই সাতজনের পরিচয় একটা একটা করে দিব, একটু ধৈর্য ধরে শুনতে হবে আপনাকে। এক, আল্লাহ রসুল বললেন আল ইমামুন আল আদিলুন, নেক পরায়ণ নেতা, ন্যায় পরায়ণ শাসক, আদর্শবান নেতা, আদর্শবান বিচার করনেওয়ালা, নীতিবান নেতা, আমানতদার নেতা, তারা আল্লাহর আরশের নিচে স্থান পাবে। ওদের কিয়ামতের ময়দান যতই কঠিন হোক না কেন, ওদের কোনো চিন্তা রবে না। একটু কথা বলেন। এখন আপনাদেরকে জিজ্ঞাসা করছি, ভয় না করে খোলা মনে কথা বলবেন আপনারা আমার সঙ্গে। আপনাদের দিককার নেতারা ভালো ভাই? একটু হ্যাঁ না বলুন। তে তা আসতে বলছেন যে আপনাদের দিকে নেতারা ভালো, আমানত আছে? নেতা মোটর সাইকেলে তেল ভরার টাকা নাই, বুঝলেন? মোটর সাইকেলে তেল ভরার টাকা নাই, ভটভটি মোটর সাইকেল একটা চালায়, ভোটে দাঁড়িয়ে কোনো রকম টেনে টুনে মেম্বার হয়েছে, এখন তিনটা বাড়িতে ব্লু, আপনার কি বলছে বুলেট আছে না এরকম নেতা? একটু বলুন, আছে না নাই বলুন? যে নেতার তেল ভরার টাকা ছিল না, ওই নেতার বাড়িতে।